আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাকে অসাধারণ কিছু মিশরি অরিজিনাল সিল্কের ভিতরে থ্রি পিস। এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে হবে। আর ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনি নানা রকম আরো সুন্দর সুন্দর ভালো ভালো three piece collection, tops collection, two piece collection পেয়ে যাবেন। আমি যে কালেকশনটা এখন দেখাবো একদম খুব একবার ইউনিক কালেকশন, আর কাঠালি কালারের ভিতরে কিন্তু ডিপ যে কাঠালিটা, আর কালারটা কিন্তু দেখেন সাদা কম্বিনেশন, সাদা কালো কম্বিনেশন করা থাকবে। আর এখানে ঝুমকাটা আমি দেখাই দিচ্ছি স্লিভের, এটা দেখেন ফোর কোয়ার্টার স্লিভটা থাকবে। আর বুকের নেকটা এখানে দেখেন, নিচের প্যানেলটা দেখেন, অসাধারণ কিছু প্যানেল থাকবে। আচ্ছা, এটা আমি প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টটা দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অসাধারণ। এটা কিন্তু প্যান্টের ভিতরে কল্লি দেওয়া থাকবে, এখানে কল্লি থাকবে, আর এখানে এলাস্টিকটা প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে। আর এর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে আমাদের সাথে যোগাযোগ করলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনি এই থ্রি পিসগুলোর সাথে, কাভারেজ করতে পারবেন। আচ্ছা, পরে কালারটা দেখা দিচ্ছি জলপাই কালার। এটা কিন্তু ডিপ জলপাই, যে সিদ্ধ জলপাই আছে ওই কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে। আচ্ছা, পরে কালার, এটা আমি প্যান্টটা দেখা দিই। প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো একবারে ফ্রি সাইজ থাকবে আপনার, কোমর লং। আর এটা কিন্তু নন ট্রান্সফার, ট্রান্সফার গুলো দেখবেন নন ট্রান্সফারের ভিতরে থাকবে। আচ্ছা, এটা ওড়নাটা দেখি আমরা। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন আপনি অরিজিনাল মিশরি সিল্কের থ্রি পিস গুলো। প্রত্যেকটা কালেকশনের ওড়না কিন্তু বিশাল বড় থাকবে। পরে কালারটা দেখে আমরা, এগুলো কালার থাকছে, অনেকগুলো করে কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। আর এটার প্যান্ট ওড়না সেম প্যান্ট সেম ওড়না। আর বডি সাইজ গুলো পাচ্ছেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনি এই থ্রি পিস গুলোর সাথে। প্রত্যেকটা ওড়না আমি দেখা দিচ্ছি খুলে। আচ্ছা, পরে কালারটা দেখো, এটা হলো কালোর ভিতরে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, কালোর ভিতরে কিন্তু ক্রিম কালার কম্বিনেশন করা থাকবে। আচ্ছা, এটার প্যান্টটা সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো আমি, এই ডিজাইনটাতে দুইটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা খোলো, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা কালার থাকবে তিনটা কালার। ঝটপট, ভিডিও বেশি বড় করা যাবে না, শর্টকাটে দেখা দিচ্ছি। আচ্ছা, এটার সেম প্যান্ট সেম জিনিস, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 1100 টাকা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খোলো, ওড়নাগুলো দেখেন বিশাল বড় ওড়না থাকবে এগুলোর সাথে। আচ্ছা, এটা পরে কালারটা আমরা দেখাই দিই, সাদা কালারটা, হোয়াইট কালারটা দেখাবো। এই যে হোয়াইটের এই যে ড্রেসটা, এই পাতার ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নাইস করার চেষ্টা করি। আচ্ছা, এটা প্যান্টটা দেখাও, এগুলো কালার থাকবে হলো আপনার তিনটা, এই ডিজাইনটা কালার থাকবে তিনটা, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করতে হবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পেয়ে যাচ্ছেন ওই নাম্বারে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেখে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রাইস পড়তে মাত্র 1100 টাকা। আচ্ছা, লাস্ট কালারটা দেখাই। লাস্ট কালারটা খুব সুন্দর একটা কালার, এই যেটা, এই যে, আর লাস্ট কালারটা অসাধারণ একটা কালার।
দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমরা ভালো করার চেষ্টা করি। আচ্ছা, পরে কালারটা দেখেন, এটা হলো অরিজিনাল যে মিশি, হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না কাপড়টা কি পরিমাণ সফট, আপনার কি পরিমাণ আরামদায়ক একটা কাপড়। আচ্ছা, এটার ওড়নাটা দেখি। আর যারা এগুলো প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন হোলসেল বিক্রি করার জন্য, আপনাদের ঘরে বসেই বা দোকানে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানে এসে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আমাদের সাথে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমার দোকানের নাম jannat.fashion, Gausia মার্কেটের পাঁচতলায়, 393/21, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।